হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এগুলো সাথে থবো কোনটি
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
এদের ইংরেজ আছে
শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু, আজকে দেখবো আমরা হচ্ছে টুকরা কালেকশন। শ্যামা ক্লথ স্টোরের নতুন বছরে, মানে নতুন বছরে একটা ভালো একটা টুকরা কালেকশন, যেগুলো আপনি দেখেন একটা জিনিস দেখায়, এগুলো কিন্তু 150 টাকা 200 টাকা গজের কাপড়। এই যে দেখেন অনেক কালেকশন, 80 টাকা গজ, অনলি 80।
মানে এখানে বিভিন্ন দামের কাপড় আছে, যেটাই নিবে, আচ্ছা যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজ।
যেটাই নেবেন 80 টাকা, কোনো দাম দর চলবে না। এটা আমার ছোট ভাই, এটা আমার ছোট ভাই এই মালটা ভিডিও দেখাচ্ছে আপনাদেরকে, সবাই দেখবেন।
দেখেন খুবই সুন্দর ভাইয়া, যা নিবে সব ৮০।
যেটাই নেবেন 80 টাকা গজ।
এই ভিডিওটা মূলত ব্যবসায়ীদের জন্য, তার পাশাপাশি কেউ যদি খুচরা নিতে চান মিনিমাম ৫০০ টাকার কাপড় নিতে হবে।
হ্যাঁ
দেখান একটা একটা করে শুধু এখন দেখান, এই যে এখানেই লম্বা করে রাখেন ভাইয়া। আমি ক্যামেরা ধরে আছি, ভাইয়া দ্রুত রাখবে, যেহেতু টুকরা কালেকশন ভিডিও একটু বড় হবে, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন।
থাকবে পার গজ ৮০ টাকা। হ্যাঁ
দেখেন মাত্র ৮০, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখা যাচ্ছে তো
অনলি ৮০ টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখেন
150-200 টাকা গজের কাপড় আপু, এগুলো টুকরো হয়েছে মানে অল্প পরিমাণে কাপড়, এই জন্য এটা ৮০ টাকা, বুঝতে পারলেন? তা আমরা থানে বিক্রি করছি 150 200, হ্যাঁ 150 200 টাকা গজে বিক্রি করছি, কিন্তু কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে মনে করেন আপনি এই অফারটি।
৮০ টাকা পার গজ, যেটা হাতে আসে সেটাই দেন ভাইয়া, সমস্যা নাই।
আর এগুলো কাপড় আছে 1.5 গজ, 2 গজ, 2.5 গজ, 3 গজ, এই পরিমাণে কাপড় আছে এগুলো।
মাত্র ৮০ টাকা।
হ্যাঁ মাত্র ৮০ টাকা, যেটাই নেবে ভিডিও থেকে,
মাত্র 80, যেটাই নেবেন।
এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ৮০।
হ্যাঁ যেটাই নেবে অনলি মাত্র ৮০।
দেখেন এটা মূলত ব্যবসায়ীদের জন্য এই ভিডিওটা খুবই সুন্দর।
এই জন্য আমরা গজ বিক্রি করছি এটা 250 টাকা।
এটা শুধু শুক্রবার
এখানে ২ গজ থেকে শুরু, শুক্রবারের একটা সারা একদিনের অফার,
হ্যাঁ এটা 250 টাকা গজ বিক্রি করছি,
একদিনের অফার, মানে অনলি কালকে,
শুধু শুক্রবারে
150।
কালকে
৬ ঘন্টার অফার,
হ্যাঁ 6 ঘন্টা,
6 ঘন্টার অফার।
অনলি ৬ ঘন্টার অফার।
মানে
মানে আপনারা এটা ৩টা থেকে রাতের ৮টা ৯টা পর্যন্ত এই অফারটা পাবেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, একদিনের
এটা শুধু অনলি মাত্র একদিনের জন্য।
ধন্যবাদ আপু।
অফার।
হ্যাঁ
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত
কেমন হয়েছে আপু কাপড়, কেমন হয়েছে?
যাই যেটা নেবেন অতি দ্রুত আপনি একজনই নিতে পারবেন।
পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে
এখানে কাপড় বেশি হবে না, আপনি 400 গজের মতন 300 গজের মতন কাপড় হবে, আপনারা একজন নিতে পারবেন। যারা বিজনেস করেন না, আপনি কোনো যে রেডিমেড যে কাপড়গুলো কাটেন, যে কোনো প্রোডাক্টগুলো তৈরি করেন, আপনারা এগুলো একজন নিতে পারবেন।
নিতে পারবেন।
কারণ ৮০ টাকা গজের কাপড় নেয় আপু, সুতির কাপড়, ফলসের কাপড় ৮০ টাকা, সেখানে আপনি কাজ করা 3.5 হাত বড়, এটা ডলারের কাজ করে বিভিন্ন ধরনের পেয়ে যাচ্ছেন মাত্র অনলি মাত্র ৮০ টাকা গজে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, ৮০ টাকা গজ পেয়ে যাচ্ছেন, মাত্র ৮০, মাত্র ৮০ টাকা গজ।
মানে এগুলো কিন্তু অনেক দামি কাপড়। আমি ফার্স্টে একটা কথা বলছিলাম, দামি কাপড় যে টুকরো হয়েছে দেখে এটা আমরা লস দিয়ে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের বিক্রি লস আপু, কেন
কালো খয়েরি তো আমরা নিয়ে আসি না, আমাদের কাছে লাল খয়েরি আছে।
খুবই সুন্দর।
এর এটা আমার অনেক টাকা লস হবে, তাও আমরা দিয়ে দিলাম এই কারণে যে দোকানে থাকার চাইতে অনেক রিকোয়েস্ট করে যে ভাই টুকরা কাপড় একটা ভিডিও দিয়েন,
এ তন্ময়, লাল খয়েরি সামুচির আছে না দেখ তো, লাল খয়েরি সামুচি
আমাদের প্রতিনিয়তই কিন্তু আমাকে কিন্তু অফার
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন,
দুইটা কালকে না দেখলাম।
করে যে ভাই একটা টুকরার ভিতরে একটা ভিডিও দিন। এদের কাপড় আছে এটা 10 গজের মতন হবে, 10-12 গজ হবে, এটাও দিয়ে দিচ্ছি, এটাও ৮০ টাকা।
এটাও দিয়ে দিছে ৮০-তে। দেখেন এটাও ৮০-তে, যেটা ইচ্ছা এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
সবুজ কালার,
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কুসুম কালার,
এখানে কিন্তু সবগুলোই কিন্তু ৩ হাত প্লাস বহর, মাত্র ৮০, যার যেটা লাগবে
হ্যাঁ আর যেটা হবে 10-12 গজের মতন, এটাও ৮০।
৮০ টাকা, অনলি ৮০।
হ্যাঁ অনলি মাত্র এটাও ৮০ টাকা।
মানে ৮০ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
আসলে কাপড় এক কাপড় সবসময় থাকে না, বুঝছেন, হয়তো দিতে ভুল হয়ে গেছে, আপু এক এক সময় এক একটা
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 80,
এটা হবে মানে মিন এই ভিডিও থেকে আপনি জেনে নেবেন ৮০ টাকা গজ,
একই জায়গার কাপড় সবসময় পাওয়া যায়, সমস্যা হয়
যেটাই নেবেন
ডেলিভারি চার্জ 150।
চেঞ্জ করে দিতে হবে আপু, তাও এত প্যারা নেওয়া যাবে না, আপনিও এত প্যারা নিয়ে না, সমস্যা হবে আপনি কারণ আপনি আমার থেকে সব ধরনের কাপড় নেন, সামান্য একটা কাপড়
আর এগুলো যাই নেবেন অতি তাড়াতাড়ি নিতে হবে, কারণ এগুলো কিন্তু আপনার অফার দেওয়া আছে মাত্র 6 ঘন্টা,
80, 6 ঘন্টার অফার।
জন্য যে এত সমস্যা
জি, এটা 6 ঘন্টার অফার।
6 ঘন্টার অফার দেওয়া আছে। হ্যাঁ, আর এটা কিন্তু একজনই কিন্তু নিয়ে নেবে,
সমস্যা নেই। আপু দাওয়াত দাও না, দাওয়াত দিছো আপু কত
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
কেন এটা আমাদের কাছে কিন্তু অনেক রিকোয়েস্ট আছে,
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
আপু বলে দিন আপু, এটা কিন্তু শুক্রবার, কালকে
এটা কিন্তু আমাদের কাছে অনেক রিকোয়েস্ট আছে।
শুধু শুক্রবারে 6
বিকেলে 6
হ্যাঁ,
ঘন্টার অফার।
ঘন্টার অফার।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটা পাবেন।
এই রিকোয়েস্ট কালেকশনটা আমরা টুকরো আজকে দিয়ে দিলাম অনলি মাত্র ৮০ টাকা গজ। যাই যেটা নেবেন ৮০ টাকা গজ, আর যেটা লাগবে অতি দ্রুত আপনার এগুলো আপনি অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পারলে আপনারটা হবে কনফার্ম।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা জর্জেট, এটা হবে জর্জেট কাজ করা, এটা জর্জেট কাজ করা, ২৫০ টাকা গজের কাপড়, ওইটাও দিয়ে দিচ্ছি।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। এই যেটা কিন্তু জর্জেটে কাজ করা, দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন
এগুলো সর্বনিম্ন কাপড় আছে ১.৫ গজ, সর্বনিম্ন ১.৫ গজ। ওপরে আপনি 2 গজ, ২.৫ গজ, 3 গজ, 5 গজ, 7 গজ, 12 গজ পর্যন্ত কাপড় আছে, কিন্তু বেশিরভাগ 2 গজ, ২.৫ গজ, ১.৫ গজের ইয়েটাই বেশি।
যেভাবে। হ্যাঁ, 1.5 গজ, 3 গজ, 4 গজ এরকম করে আছে।
হ্যাঁ,
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। একজন নিলে কিন্তু পরবর্তীতে আরেকজন পাবেন না।
এগুলো 4-5 গজের মাপই বেশি।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে।
আর যে এটা যেমন কাপড় হবে 4-5 গজের মতন হবে এটা, এটা আপনি একজন নিতে পারবেন।
দেখেন 5 গজের মতো হবে,
আর এগুলো যেটা দেখতেছেন এগুলো কোনো চান্স হবে না কিন্তু যে ভাই এটা 12 গজ আছে এমনকি 4 গজ দেন, ওটা হবে না।
সেটাই পাবেন। পুরাটা নিতে হবে, যা আছে পুরাটা নিতে হবে।
মানে যা আছে পুরোটাই, কিন্তু আমরা লস দিয়ে দিচ্ছি আপু এগুলো। আমাকে এগুলো ধরতে গেলে মনে করেন এগুলো সবই লস।
এগুলো এত কমে আসলে কোথাও পাবেন না।
এটা আপনার যে কথায় আছে না, একটা আটা বেচে বস্তা লাভ, সে বস্তা লাভও হবে না, সে বস্তাটা তো লাগান না, বুঝতে পারছেন? অনলি মাত্র ৮০ টাকা গজ।
দুইটাই পাইল না, যেইটা নেবেন
দেখেন যার যেটা লাগবে,
খুবই সুন্দর।
সর্বনিম্ন কাপড় নিতে হবে ৫০০ টাকা, ৫০০ টাকার নিচে কোনো কন্ডিশন হবে না আপু।
৫০০ টাকার কাপড় নিতে হবে, ৫০০ টাকার নিচে কিন্তু কন্ডিশন হবে না।
হ্যাঁ, আর আমাদের যারা রেগুলার কাস্টমার, যারা আমাদের প্রতি নিয়মিত নেন,
যেটা ভালো লাগবে
নগদ থেকে 1000 টাকা ডাইরেক্ট চলে গেছে।
তাদেরকে ডেলিভারি চার্জ লাগবে না, কাপড়ের সাথে দিলেই হবে। আর যারা নতুন নিচ্ছেন, যারা নতুন নেবেন, শুধু একবার আপনি ডেলিভারি চার্জ দিলে হয়ে যাবে, নেক্সট টাইম আপনি তো আর লাগবে না, পরে থেকেও লাগবে, আপনি ক্যাশ ইন ডেলিভারি হবে, ওটা কাপড়ের সাথে ওটা আপনি অ্যাড হয়ে যাবে।
মানে একবারে অ্যাড হয়ে যাবে।
হ্যাঁ, মানে ফার্স্ট টাইম যেটা অগ্রিম দেওয়া লাগতেছিল, যেটা অগ্রিম দেওয়া লাগতেছে সেটা দেওয়া লাগতেছে না।
এই যে একদম লাস্ট, এখানেই দেন, এখানেই দেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। ওই যে আপনার পায়ের কাছে আছে ওই রকমই দেন, এগুলো ছোট ছোট আছে, আপনার পায়ের সাইডে দেখেন।
ও এটা সেটার ওড়না সেটার ওড়না, সেটার ওড়না
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই যে এটা লাস্ট, এটাও
আচ্ছা, এটা হবে জর্জেট,
100 100
এটা 100,
এটা 100, একদম লাস্ট কালেকশন।
এটা অনেক দামি কাপড়।
এটা অনেক দামি, এটা 300 টাকা গজের কাপড়।
এটা তিনটা কালার আছে আপু, এটা তিনটা কালার আছে।
এটা কি তিনটা কালার এখানে দিচ্ছেন?
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর।
এই যেটা তিনটা কালার হবে, তিনটা কালারই থাকবে 100 টাকা গজ। মানে এক কালার জর্জেট যেটা আপনার 130 টাকা গজ।
এটা 300 টাকা গজের কাপড়, এটা বোনাসে আজকে পেয়ে গেলেন।
হ্যাঁ, 300 টাকা।
এই তিনটা থাকবে 100 টাকা।
হ্যাঁ, অনলি মাত্র 100 টাকা গজ।
ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
তিনটা কালারে, তিনটা গোল্ডেন হবে, পিঁয়াজ কালার হবে, সবুজ কালার হবে, তিনটা কালার, তিনটা কালারই 100 টাকা গজ।
পেঁয়াজ সবুজ কালার হবে, 100, মাত্র 100।
যার হ্যাঁ, এটা কাপড় বেশি আছে, আপনি 10-15 গজ কাপড় আছে, 20 গজ কাপড় আছে, এখান থেকে আপনি কাটিয়ে নিতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে। ঠিক আছে,
কিন্তু কথা একটা আবারও বলে দিচ্ছি, সর্বনিম্ন 500 টাকা কাপড় নিতে হবে।
এটা 6 ঘন্টার অফার।
হ্যাঁ।
আবারও বলে দিই, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।